জয় গৌর নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নস্তেব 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 গতিরন্যতঃ। পতিত পাবন অঘোর কলির তীরে নিমজ্জিত সকল জীবগণের একমাত্র উদ্ধারকারী, সমগ্র জীবনিচয়ের একমাত্র পরম পবিত্রকারী, কলির পাবন অবতারী শ্রী শ্রী শচীনন্দন মহাপ্রভু, তিনি বিশেষ রূপে জয়যুক্ত হোক এবং ওনার শ্রীচরণে কৃপা করে আমাদেরকে আশ্রয় প্রদান করবেন, এই প্রার্থনা করি পরম অবতারী শ্রীমৎ মহাপ্রভুর শ্রীচরণে। গৌর হরি বল। আমি অত্যন্ত আনন্দিত যে ফেনী জগন্নাথ মন্দিরে ভগবত কথা শ্রবণ করানো, বা এই যে একটি কর্ম ভগবানের কথা প্রচার করার একটি সুযোগ পেলাম, সত্যি আমি নিজেকে খুব ধন্যাতি ধন্য মনে করছি। মূলত আমার এরকম কোনো যোগ্যতা নেই। তো আপনারা অতীব মহৎ, অতীব মহৎ না হলে মহতি কথা শ্রবণ করার ইচ্ছা বা বাসনা কখনো জন্মায় না। তো আপনারা সবাই ক্ষমা করবেন, আমার আসতে বিলম্ব হয়ে গিয়েছে। ক্ষমা চাওয়া ছাড়া আমার আর অন্য কোনো উপায় নেই।
আপনারা সকলেই একটু কৃপা বার্ষিক কৃপাবাণী বর্ষণ করবেন। আজকে শ্রী শ্রী রাধা দামোদরের প্রথম দিন। রাধা দামোদর অত্যন্ত কৃপালু কলির জীবের জন্য। তিনি কিভাবে কৃপালু হতে পারেন? কিন্তু দ্বাপর যুগের অবতার, কলির যুগে তিনি কিভাবে কৃপা করবেন? সত্যি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে রাধা দামোদর কিভাবে এই কলির জীবকে, তিনি দ্বাপর যুগে আবির্ভূত হয়ে কলির জীবকে কিভাবে কৃপা করবেন, এটা আমরা ক্রমান্বয়ে আলোচনা করব। যেহেতু আজকে অতীব একটি মহান তিথি, একাদশী তিথি, আজকে আমরা কিঞ্চিত একাদশী তিথি নিয়ে একটু আলোচনা করব। আর বিশেষত দেখা যায় একাদশী ব্রত পালন করতে গিয়ে আমাদের মধ্যে বিভিন্ন মতভেদ সৃষ্টি হয়। কেউ আগের দিন, কেউ পরের দিন, এক একজনের একদিন। আসলে মূলত আমাদের শাস্ত্র তো এক, বেদ কয়টা? বেদ তো মূলত একটাই ছিল। মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস বেদকে চার ভাগে বিভক্ত করলেন। কিন্তু এটা সাউন্ড আর একটু ক্লিয়ার হলে ভালো হতো, সাউন্ডটা ক্লিয়ার না, সাউন্ড আর একটু ক্লিয়ার হলে ভালো।
করেছি এনে নিচে।
তাহলে বেদকে চার ভাগে বিভক্ত করলেন, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, বেদে কোনো একাদশী ব্রতের কথা নেই। তাহলে আমরা একমত হব কিভাবে? বেদে কোনো একাদশী ব্রতের কথা নেই, কারণ একাদশী সৃষ্টি হয়েছিল বেদের আবির্ভাবের অনেক অনেক পরে, বেদ তো রচিত হয়েছে অনেক আগে। তাহলে বেদের সাথে একাদশীর কোনো স্বাধীনতা নেই।
কথা বুঝা যান না।
বেশি কম, বেশি না কম?
হ্যাঁ, জানতো একটু উপরে জানতো।
আর একটু কম দেন, আর একটু ক্লিয়ার করুন, হ্যাঁ একটু ইকো দেন, ইকো দিয়ে আর একটু ক্লিয়ার করুন।
এবার দেখেন আপনি।
জানি আমার তো সমস্যা নেই, সাউন্ড ক্লিয়ার হলে
না, এবার সাউন্ডটা একটু কমাই দিতে হবে।
তো আমাদের এই সনাতন ধর্ম একটি অত্যন্ত বিচিত্র ধর্ম। এত বিচিত্র, এ ধর্ম পালন করতে গিয়ে আমাদের মনটাও বিচিত্র হয়ে যায়। তাই আমরা একটা জায়গায় স্থির থাকতে পারি না। এক একজন এক একভাবে চিন্তা করি, এক একজন এক একভাবে ধর্মটাকে উপস্থাপন করার চিন্তা করি। তার ফলে কি হয়, আমাদের মধ্যে বিভিন্ন মত পার্থক্য সৃষ্টি হয়।
আমাদের সনাতন ধর্মে এত মত পার্থক্য কেন? আমরা একাদশীর বিষয়ে আলোচনা করবো, তবে আগে এই বিষয়টা আমরা আগে জেনে নিই। মত পার্থক্য হওয়ার কারণটা হচ্ছে, আমাদের পূর্ব আচার্য ঋষিগণ ছিলেন, ওনারা কিন্তু সবাই এক জায়গায় ভজন করতেন না, করতেন সবাই এক জায়গায় ভজন করতেন না। এক একজন ঋষির আশ্রম এক এক, এবং এক একটা থেকে এক একজন আচার্য ঋষির আশ্রম অনেক অনেক দূরে। কেউ হয়তো পাহাড়ে আশ্রম করে বসে আছেন, কেউ বনে, এক এক জায়গায় এক একজন আশ্রম করে বসে আছেন, এক একজন এক এক জায়গায় বসে ভজনা করছেন। ভজনা করে তিনি এক ধরনের ভগবত কৃপা লাভ করছেন। কৃপা লাভ করার পর তিনি যতটুকু জ্ঞান অর্জন করছেন সেটা নিয়ে উনি ওনার শিষ্যদেরকে শিক্ষা দিচ্ছেন। যেমন মনে করুন মহর্ষি জৈমিনি, মহর্ষি জৈমিনি উনি ব্যাসদেবের শিষ্য। তাহলে ব্যাসদেব যেভাবে শিক্ষা দিচ্ছেন উনি সেভাবেই শিক্ষাটা অর্জন করলেন। কারণ এখনকার দিনে আমরা যেরকম লিখিত পুস্তকে ধর্মগ্রন্থ জানার অভ্যাস করি, তখনকার দিনে এরকম লিখিত কোনো গ্রন্থ ছিল না। তখনকার দিনে শ্রুতি শুধুমাত্র শ্রবণ করেই ধর্মটাকে পালন করা হতো। ততএব একটু চিন্তা করুন, বর্তমানে কলিযুগের লিখিত গ্রন্থ কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে, হচ্ছে না? লিখিত গ্রন্থটাকেও পরিবর্তন করে তৈরি করা হচ্ছে। তাহলে যেটা শ্রবণ করেছিল সেটা তো বলার সময় যেমন শ্রবণ করলো, বলার সময় সেটা তো আরো কিছু পরিবর্তন। আমি বললাম, আপনারা শ্রবণ করলেন, আপনি আরেকজনের কাছে বলতে গিয়ে আরেকটু পরিবর্তন হলো। এভাবে দেখা গেল যে মূল কথাতে আর কেউই নেই, মূল কথাটা হারিয়ে গেল। বিষয়টা এরকম। এই জন্য আমাদের মধ্যে বিভিন্ন রকমের রকম ভেদ দেখা যাচ্ছে। কোনো ঋষি উনি তপস্যা করে অর্জন করেছেন যে একজন ব্রাহ্মণের অসুস্থ হবে দশ দিন, ক্ষত্রিয়ের বারো দিন, বৈশ্যের পনেরো দিন, শূদ্রের তিরিশ দিন। আরেকজন ঋষি এসে সিদ্ধান্ত নিল না, ব্রাহ্মণের দশ দিন, ক্ষত্রিয়ের বারো দিন, বৈশ্যের তেরো দিন, শূদ্রের সাতাশ দিন। এক একজনের এক এক সিদ্ধান্ত। এখন আপনি কোনটা মেনে নেবেন? আপনি কোনটা মেনে নেবেন? আপনি তো সমস্যায় পড়ে গেলেন। এ হলো আমাদের সমস্যা। তো এখন অসুখের কথা কি বেদে আছে না অসুখের কথা বেদে? তাহলে বেদে তো কিছুই নেই। ভগবানের কিভাবে সেবা পূজা করতে হবে বিষয় বেদে নেই, একাদশী ব্রত পালন করবেন তাও বেদে নেই। তো বেদে কি আছে যে আমরা আমাদের সনাতন ধর্মের আদি ধর্মগ্রন্থ বেদ বলছি, বেদে তাহলে কি আছে? না, আমাদের যে অসুচ প্রকরণ ব্যবস্থাটা, একাদশী ব্রতের যে ব্যবস্থাটা, সেবা পূজা অর্চনের যে ব্যবস্থাটা, সবগুলো এসেছে অনেক পরে। যে সময় বেদ ছিল এগুলো কিছুই ছিল না। বেদ যখন আবির্ভূত হয়েছিল, তো বেদ হচ্ছে কি? বেদ হচ্ছে জ্ঞান, মুনি ঋষিদের ধ্যানে পাওয়া পবিত্র জ্ঞান। তো মুনি ঋষিরা যেমন তেমন জ্ঞান অর্জন করেছেন, ঠিক তেমন তেমন জ্ঞানটাই তারা মনে রেখেছেন। পরবর্তীতে কালের পরম্পরা ধারায় সবাই ভুলে যাচ্ছে, তাই এটাকে মুদ্রণ করে লেখার কাজ শুরু হলো। এর আগে কিন্তু বেদটা শুনে শুনে মনে রাখা হতো। এই জন্য বেদের আরেক নাম হচ্ছে শ্রুতি। বেদকে বলা হয় শ্রুতি মাতা। এখন আমরা আজকে যে একাদশী ব্রত নিয়ে আলোচনা করবো, এটা বেদে নেই, তাহলে কোথা থেকে এসেছে? আমাদের সনাতন ধর্মটা প্রারম্ভে ছিল বৈদিক ধর্ম। দেখুন আমাদের সনাতন ধর্মের কত নাম? ধর্মের নাম সনাতন কেন? কেন স্বয়ং ভগবান এই ধর্মের সৃষ্টি করেছেন, তাই ধর্মের নাম হলো সনাতন। ভগবানের আরেক নাম সনাতন। পৃথিবীতে সনাতন ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্ম নেই যে ধর্ম সৃষ্টিকর্তার নামে হয়েছে। খুঁজে দেখুন, একটি ধর্ম দেখাতে পারবেন। স্বয়ং সৃষ্টিকর্তা যিনি, স্বয়ং ভগবান, তার নামে অন্য কোনো ধর্মের নাম পৃথিবীতে একটা নেই। অনলি ইউনিক ধর্ম হচ্ছে আমাদের সনাতন ধর্ম, যেটা পৃথিবীতে ভগবানের নাম নিয়ে করা হয়েছে, আর অন্য কোনো ধর্ম নেই। তারপর এই সনাতন ধর্ম যখন বেদ সৃষ্টি হলো, ধর্মের নাম হলো বৈদিক ধর্ম। এই বৈদিক ধর্ম পালন করতো আর্য আর্যরা, এই জন্য এটাকে আর্য আর্য ধর্ম বলা হয়। তাহলে দেখুন সনাতন ধর্ম হলো বৈদিক ধর্ম, এখন হলো আর্য ধর্ম। এখন যখন ব্যাসদেব বেদ রচনা করলেন, দেখলেন যে এই বেদ জ্ঞান দিয়ে জগৎবাসীর কল্যাণ হচ্ছে না, কেননা বেদের ভাষা অত্যন্ত কঠিন, সাধারণ মানুষের পক্ষে এই জ্ঞান লব্ধ করা অত সহজ না। তাই তিনি কি করলেন, ইতিহাস রচনা করলেন। ইতিহাস মানে কি? রামায়ণ মহাভারত রচনা করলেন। রামায়ণ মহাভারত যখন রচনা করলেন, দেখলেন না তাতেও মানুষের মঙ্গল হচ্ছে না। তখন তিনি অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম রচনা করলেন। এভাবে পরম্পরা দ্বারা। তো যখন তিনি পুরাণ রচনা করলেন, এটাকে বলা হয় পুরাণ ধর্ম, পৌরাণিক ধর্ম। সনাতন ধর্মের আরেক নাম হলো পৌরাণিক ধর্ম। এবার কলিযুগে কলির পাবন অবতারী শ্রীমন মহাপ্রভু এসে একদম সহজভাবে ধর্মটাকে করে দিলেন। উনি যে ধর্মমত প্রচার করলেন তার নাম হলো বৈষ্ণব ধর্ম। বাস হয়ে গেল। এবার দেখুন সনাতন ধর্ম কোন জায়গায় থেকে কোন জায়গায় এসে ঠেকেছে। ছিল সনাতন ধর্ম, হলো বৈদিক ধর্ম, পৌরাণিক ধর্ম, এখন হলো বৈষ্ণব ধর্ম। এসব ধর্ম কি আমাদের ধর্মটাকে বলা হয় না? বলে না আর্য ধর্ম, আর্যদের ধর্ম, বৈদিক ধর্ম বলে কি না? বলে। তাহলে এখন আমরা এসে গেছি কোথায়? আমরা বলছি না এখন হচ্ছে বৈষ্ণব ধর্ম। আচ্ছা বলুন তো, বৈষ্ণব ধর্মের কথা কি বেদে আছে?
নেই। তাহলে আমরা সনাতন ধর্ম অবলম্বীরা আমাদের যে মূল ধর্মগ্রন্থ বেদ, সে বেদের মধ্যেই এখন নেই। How is it possible? এটা কি করে সম্ভব? আমরা বলি আমাদের আদি ধর্মগ্রন্থ বেদ, অথচ বৈষ্ণব ধর্মের কথা বেদে নেই। তাহলে আমরা কোন ধর্ম পালন করছি? বেদের ধর্ম পালন করছি? বলুন তো, কি একটা সমস্যা না? আমি কিন্তু বাবা সমস্যা সৃষ্টি করতে আসি, সমাধান হবে। আপনারা কেউ সংশয় নিয়ে এখান থেকে যাবেন না। আমাদের প্রতিদিন আলোচনা শেষে আজকে যেটা আলোচনা হবে, আলোচনার উপর যদি কোথাও আপনার খটকা থাকে বা সংশয় সৃষ্টি হয়, আপনি সেটা নিয়ে জিজ্ঞাসা করবেন, কেমন? আর আলোচনা যেদিন একদম শেষ হবে, পনেরো দিন যেদিন শেষ হবে সেদিন আপনাদের জন্য প্রশ্নোত্তর পর্ব থাকবে। এই পনেরো দিন আলোচনার উপর সে প্রশ্নোত্তর পর্ব, সেখানে যারা উত্তর দিতে পারবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? তো আপনারা সবাই কৃপা করে মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। তাহলে আমাদের এই যে বৈষ্ণব ধর্ম বেদে নেই, তাহলে আমরা কেন পালন করব? কেন আমরা বৈদিক বেদের ধর্ম বাদ দিয়ে আমরা কেন বৈষ্ণব ধর্ম পালন করব? তখন এই জন্য এই প্রশ্নের উত্তর মহর্ষি কৃষ্ণদেব বেদব্যাস খুব সুন্দরভাবে শ্রীমদ্ ভাগবতমে বর্ণনা করে গিয়েছে। কখন বর্ণনা করে গিয়েছেন? যখন তিনি সমগ্র চরাচরে শান্তি খুঁজে পাচ্ছেন না, চিন্তায় কাতর হচ্ছেন, কলির জীব আসন্ন কলি, এই কলি কি করছে? মানুষকে সর্বদা ত্রিতাক্লেশ দিচ্ছে, ধর্ম থেকে বিচ্যুত করে তাদের অধর্মের পথে নিয়ে যাচ্ছে। এখন এদের তো উদ্ধারের প্রয়োজন, এখন ওদের উদ্ধার কিভাবে করব? তখন শ্রীল নারদ মুনি মহর্ষি কৃষ্ণদেব বেদব্যাসকে বিহিত উপদেশ দিলেন। তার বিহিত উপদেশে মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস শ্রীমদ্ ভাগবতম রচনা করলেন। আর সেই শ্রীমদ্ ভাগবতমেই বর্ণনা করা হয়েছে যে এ ভাগবত রচনা করা হয়েছিল কলির প্রারম্ভে। কলিযুগ এসে গেছে একদম কলির প্রারম্ভে শ্রীমদ্ ভাগবতম রচনা করলেন, যখন তিনি চারিদিকে কলির প্রভাব দেখতে পাচ্ছেন। আর এই ভাগবত রচনা করে সে ভাগবতে যে ভাগবত ব্যাসদেব রচনা করেছেন, সে ভাগবত কিন্তু সরাসরি আমাদের কাছে আসেনি। সে ভাগবত আমরা শ্রবণ করেছিলাম সুত গোস্বামীর কাছ থেকে। কার কাছ থেকে? সুত গোস্বামীর কাছ থেকে। সুত গোস্বামী ছিলেন উগ্রশ্রবা ঋষি, রোমহর্ষণ ঋষির পুত্র উগ্রশ্রবা সুত। প্রাচীনকালে যারা বেদ পাঠ করতেন, পুরাণ পাঠ করতেন, পুরাণ পাঠকদের উপাধি ছিল সুত।
সেই সুত গোস্বামীর কাছ থেকে আমরা ভাগবতটা পেয়েছি, তাই না? কিন্তু এই ভাগবত সর্বপ্রথম ব্যাসদেব শিক্ষা দিয়েছিলেন কাকে? শুকদেব গোস্বামী। আর শুকদেব গোস্বামী সরস্বতীর তটে পরীক্ষিত মহারাজকে প্রথম ভাগবত শ্রবণ করিয়েছিলেন, যেটা কিন্তু আগে সচরাচর কেউ জানত না। শুকদেব গোস্বামী সেখানে ষাট হাজার মুনি ঋষির সম্মুখে ভাগবত শ্রবণ করিয়েছিলেন পরীক্ষিত গোস্বামী। আর সে পরীক্ষিত গোস্বামী সেখানে ভাগবত অমৃত শ্রবণ করেছিলেন সুত গোস্বামী। সুত গোস্বামী সে ভাগবত শ্রবণ করে তিনি নৈমিষারণ্যে গিয়েছিলেন, যে নৈমিষারণ্যে তিনি ভাগবত শ্রবণ করিয়েছিলেন। শৌনকাদি ঋষিগণ সুত গোস্বামীকে জিজ্ঞাসা করেছিলেন। তাহলে আমরা ভাগবতটা কোথা থেকে পেলাম? সরাসরি ব্যাসদেব থেকে না, পরীক্ষিত মহারাজ থেকে না, তাহলে কার কাছ থেকে পেলাম? সুত গোস্বামীর কাছ থেকে। সুত গোস্বামী যেটা বলেছেন সেটাই ভাগবতে রচনা করা হয়েছে। মূল ভাগবতটা কিন্তু মহর্ষি কৃষ্ণদেব বেদব্যাসের কাছেই, যেটা শুকদেব গোস্বামী শ্রবণ করেছিলেন সেখানে পেয়েছে। তাহলে দেখুন তো, আমরা মূলত এই যে ধর্ম কথাগুলো শিখছি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করে না, পরম্পরা, গুরু পরম্পরা, আমাদের ধর্মটা তাই। যদি আপনি সৎ গুরুদেব সৎ বৈষ্ণবের কাছ থেকে যদি ভগবানের কথা শ্রবণ না করেন তাহলে কি হবে? অবৈষ্ণব মুখোদ্গীর্ণ। অবৈষ্ণবের কাছ থেকে ভাগবত কথা শ্রবণ করলে যা হয় আর কি। সর্প যেমন অমৃতে মুখ দিলে অমৃত যেমন বিষময় হয়, ঠিক তেমনি অবৈষ্ণবের মুখ থেকে ভাগবত কথা শ্রবণ করলে সেটা বিষের ক্রিয়া। দেখবেন এই কলিযুগে সৎ মহাত্মা থেকে অসৎ মহাত্মার কাছ থেকে অসৎ মহাত্মারা ভাগবত অধ্যয়ন করবে। দেখবেন এরকম অনেক ব্যক্তি আছে যারা বড় বড় লেকচার দেয়, হ্যাঁ টিভিতে, যেমন পিস টিভিতে ডক্টর জাকির নায়েক উনি লেকচার দেন সনাতন ধর্ম নিয়ে, উনি অনেক বিশাল গবেষণা করেছেন। ওনার মন মতো শ্লোক বলবেন একটা, অর্থ বলবেন আর একটা, ওনার মন মতো করে উনি অর্থ দিয়ে প্রচার করছেন। তাহলে কি অবৈষ্ণব মুখোদ্গীর্ণ। ওই ব্যক্তির কাছ থেকে ভগবানের কথা শুনে অনেকে ধর্মান্তরিত হয়, অন্য ধর্মে চলে যাচ্ছে। আসলে সে ধর্মটাকে কি প্রচার করছে? তাকে জিজ্ঞাসা করা হলো, আরে ভাই আপনি তো সব ধর্মের কথা বলেন, অবশেষে আপনার ধর্মটাকে আপনি প্রধান মনে করেন। তিনি বলেন, দেখুন জগতে যদি সবচেয়ে ভালো কাপড় হয় রেমন্ডের কাপড়, তো আমি সব কোম্পানির কাপড় দেখাবো। যদি আমি রেমন্ড কোম্পানিতে চাকরি করি, আমি অবশেষে রেমন্ড কাপড়টাকেই সবচেয়ে বেশি প্রচার করবো, কারণ আমার তো পণ্যটা প্রচার করতে হবে, তাই না? সব কাপড়ের প্রচার আমি দেখি, অবশেষে কি করবো, আমার রেমন্ড কাপড়টা তো ভালো, আমি সেটাই প্রচার করবো। তাহলে উনি কি একজন ব্যবসায়ী? যিনি রেমন্ডের কাপড়টা প্রচার করছেন উনি কি একজন ব্যবসায়ী? একজন ব্যবসায়ীর কাছে কি ভক্তির কথা কখনো শ্রবণ করা যাবে?
একজন ব্যবসায়ীর কাছ থেকে ভাগবতের কথা শ্রবণ করা যাবে? কেননা তিনি তো অর্থের বিনিময়ে সেটা দিচ্ছেন। ভক্তির কথা, ভাগবতের অমৃত তিনি কখনো বুঝবেন না। তাই এই ভক্তির কথা ভাগবত যদি অমৃত শ্রবণ করতে হয়, সতাত্মা মহাত্মা যারা ভগবত ভক্ত, সদ্গুরু পরম্পরা, তাদের কাছ থেকে শ্রবণ করাই উত্তম। তো আপনারা কৃপা করবেন। আমরা আজকে একাদশী ব্রত নিয়ে আলোচনা করব। একাদশী তত্ত্ব যদি আলোচনা করতে হয়, একাদশী কবে থেকে কখন থেকে শুরু হয়েছে বলতে হবে, মনে রাখবেন সবাই। আমি যতগুলো আলোচনা করব সবগুলো কিন্তু একদম পরীক্ষিত শাস্ত্র থেকে। তো একাদশী কবে থেকে শুরু হয়েছে? সত্যযুগে। সত্যযুগে একাদশী ব্রত হয়। তাহলে কোন সময় হয়েছিল? পৌরাণিক। দেখবেন একাদশী ব্রতের কথা পদ্ম পুরাণে, স্কন্দ পুরাণে, বিষ্ণু পুরাণে, গরুড় পুরাণে, এরকম কিছু পুরাণে থাকবে, কিন্তু বেদে এরকম কথা কিন্তু উল্লেখ নেই। বেদে কিন্তু সেটা উল্লেখ নেই। তাহলে একাদশী ব্রতের কথা আছে কোথায়? পুরাণ সম্বন্ধে। তো এখনই কলির পাবন অবতারী শ্রীমন মহাপ্রভু কলিযুগে আমাদের জন্য বৈষ্ণব ধর্ম প্রচার করেছেন। এই বৈষ্ণব ধর্ম প্রচার করে তিনি দেখছেন এই কলিযুগে সমস্ত জীব রঘুনন্দন স্মৃতিশাস্ত্র অনুসরণ করে। কি শাস্ত্র? রঘুনন্দন স্মৃতিশাস্ত্র। একটু মনে রাখতে হবে, রঘুনন্দন স্মৃতিশাস্ত্র সকলে অনুসরণ করেছে। তো তারপরে কি হচ্ছে, এই রঘুনন্দন স্মৃতিশাস্ত্র অনুসরণ করতে গিয়ে মানুষ ভগবদ্ধাম প্রাপ্তির পরিবর্তে স্বর্গপ্রাপ্তির কামনাই করেছে। কেননা এই রঘুনন্দন উনি যথেষ্ট বিজ্ঞ এবং বিদগ্ধ পণ্ডিত ছিলেন। কারণ একটি শাস্ত্র যিনি রচনা করেন তিনি সাধারণ জ্ঞান নিয়ে কিন্তু কখনো শাস্ত্র রচনা করতে পারেন না। বিদগ্ধ পণ্ডিত হতে হবে, শাস্ত্র অগাধ পারদর্শিতা থাকতে হবে, না হলে কিন্তু এই শাস্ত্র রচনা করা সম্ভবপর নয়। কেননা যখন একটি শাস্ত্র রচনা করা হবে, এই শাস্ত্রকে আরো অনেক বিদগ্ধ পণ্ডিতগণ কিন্তু পড়বেন, তাহলে ভুল, অবৈজ্ঞানিক, অশাস্ত্রীয় তত্ত্ব উনি দিবেন, অন্যরা তা বসে বসে দেখবে, এমনটা কিন্তু নয়। তাহলে তিনি যেমন তেমন একটা তত্ত্ব দিবেন, এমনটা কিন্তু নয়।
আমাদের বেদে তিনটি ভাগ করা হয়েছে, কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড এবং উপাসনা কাণ্ড, তিনটি কাণ্ড। বৈষ্ণব কবি নরোত্তম দাস ঠাকুর বলছেন, কর্মকাণ্ড জ্ঞানকাণ্ড কেবলই বিষের ভাণ্ড, অমৃত বলিয়ে দেবা খায়, নানাজনই সদা ফিরিয়ে পদার্থ ভক্ষণ করে তার জন্ম অধপাতে যায়। আপনারা কি বুঝতে পারছেন? ক্লিয়ার? ক্লিয়ার শোনা যাচ্ছে? তাহলে কর্মকাণ্ড জ্ঞানকাণ্ড কেবলই বিষের ভাণ্ড। এখন রঘুনন্দন স্মৃতিশাস্ত্রে কর্মকাণ্ড এবং জ্ঞানকাণ্ড নিয়ে তিনি আলোচনা করেছেন। তাহলে দেখুন তো, কর্মকাণ্ড জ্ঞানকাণ্ড কেবলই বিষের ভাণ্ড। তাহলে রঘুনন্দন স্মৃতিশাস্ত্র আমাদেরকে বিষের ভাণ্ডের যে বিষয়টাকে সেটাকে তিনি আস্বাদন করিয়ে দিচ্ছেন। তাহলে ভগবানের ভক্তি লাভ করার জন্য, ভগবত ভক্তি লাভ করার জন্য, ভগবত ধামে যাওয়ার জন্য যে উপায় তিনি কিন্তু আলোচনা করেন। আচ্ছা, তাহলে রঘুনন্দন স্মৃতিশাস্ত্র, এই যে রঘুনন্দন যে শাস্ত্র তৈরি করেছেন, তাহলে কি জগৎবাসীকে ভুল পথে পরিচালনা করেছেন? না, উনিও কিন্তু ভুল করেন। যেহেতু শাখা তিনটা, উনি দুইটা নিয়ে আলোচনা করেছেন, করতেই পারে। তাই বলে যে উনি খারাপ তা কিন্তু নয়। আচ্ছা দেখবেন ছবি বা নাটকে হিরো থাকে, ভিলেনও থাকে, থাকে তো? আচ্ছা, যিনি হিরোর চরিত্র অভিনয় করেন, যিনি ভিলেনের চরিত্র অভিনয় করেন, হিরোকে তো আমরা একেবারে বাহাবা দিয়ে তাকে খুব সাধুবাদ দিই, আর ভিলেনকে আমরা সবাই ঘৃণা করি। আসলে বাস্তবে কি তিনি কি খারাপ লোক? বাস্তবে কিন্তু তিনি খারাপ, তিনি জাস্ট একটু অভিনয় করেছেন, তিনি একটু অভিনয় করেছেন খারাপ চরিত্র অভিনয়, তাই বলে আমরা তাকে ঘৃণা করি। বাস্তবে কিন্তু তিনি খারাপ নন, নাও হতে পারে। তো ঠিক তেমনি রঘুনন্দন যে শাস্ত্রটা রচনা করেছেন, তিনি বেদের দুটি কাণ্ড নিয়ে রচনা করেছেন। হে দেখো, কর্মকাণ্ড জ্ঞানকাণ্ড নিয়ে যদি তোমরা থাকো তাহলে তোমাদের গতি এমন হবে, এবং তোমরা গ্রহণ করবে কি করবে না সেটা তোমাদের ব্যক্তিগত বিষয়। আমি তোমাদের উপরে শাস্ত্র ছাপিয়ে দিচ্ছি না যে তোমাদের গ্রহণ করতে হবে।